লাটকে লাট, শুধু স্টিলের বাসন আর স্টিলের বাসন। Good morning everyone, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আর এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, আমার দাশুবাবু এই যে নাস্তা করতে বসে পড়েছে। কি খাচ্ছে? ধোসা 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 উপমা। এই যে সবাই আমরা সদল বলে বসে পড়েছি। আর মিঠাই সোনা, মিঠাই সোনা তুমি কি করছো? বলো আমি দুষ্টু করছি। কই তোকে দেখাই যাচ্ছে না, তুই কই? আমি এখানে দুষ্টু করে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আমিও নাস্তা সেরে নিই, টিফিনটা করে নিই, তারপর পরে আসছি। টাটা।
চেন্নাইয়ের খাবার মানেই তো হচ্ছে ইডলি, ধোসা, এগুলোই স্পেশাল। উপমা তো আমি ভালোবাসি না বলে আমি ব্রেড খাচ্ছি।
এই দেখো ডাব, আমার দাশুবাবু ডাবের দরদাম করতে বসে হচ্ছে, চতুর্দিকে ডাবে ডাব। তো চলো একটুখানি খেয়ে নিই। সামনে হচ্ছে অরবিন্দ আশ্রম, দেখে বেরিয়ে চলো।
60 হোগা দেখো,
বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, এই যে ঝোলা ঝুলি সব দিয়ে বিধ্বস্ত অবস্থায়, বাইরে প্রচুর গরম, এসি এখানে গাড়িতে চললো সেটা কিছুই বোধগম্য হচ্ছে না। আর আমাদের মিঠাই সোনা এই যে কি করছে দেখে নাও। কি খাচ্ছিস?
কি খাচ্ছ বলে দাও। অ্যাপেল বলো, অ্যাপেল।
ইপেল। এই হ্যাঁ, নারায়ণী আর দেখো ধরেছো। আর এই হচ্ছে আমাদের গল্প। দাশুবাবু সামনে দেখা যাচ্ছে কিনা জানি না, তো চলো বেরিয়ে পড়ি। এই যে টাটা পন্ডিচেরি।
আজ চলো বন্ধুরা, আমি পন্ডিচেরি টু চেন্নাই ভায়া মহাবলীপুরম যাওয়ার অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর সেই অভিজ্ঞতাটা সুখময় না দুঃখময় জানতে গেলে কিন্তু কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তারা চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাক। আর ভ্রমণ সংক্রান্ত তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি অ্যান্সার দেবো। আর যে সকল বন্ধুরা এখনও দেখেনি তাদের জন্য একটু শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দাও।
মিঠাই সোনা আবার খেতে যাচ্ছে ভাতু। চলো চলো বন্ধুরা, এবার খাওয়া দাওয়া সেরে নি।
খাবারের আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ অভিজ্ঞতা খুবই খারাপ। 220 টাকা থালি সিস্টেমে নিয়ে খাবার, সেখানে শুধু একদলা আলু সিদ্ধ আর সব কিছু ঝোল। মাছ নেই মাছের ঝোল, মাংস নেই মাংসের ঝোল, এই দিয়ে কি খাওয়া যায়? যেটা নাকি আমরা কলকাতায় ফেলে দিই ঝোল, সেই ঝোলেরও পয়সা নেয় এরা। আর কাঁড়ি মানে ওদের সব কিছুতে কাঁড়ি খানিক কারি পাতা দেওয়া। যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছো খাওয়া তো আর না, সেই পেটে খিদা মুখে লাজ। আসলে কি বলতো, এখানে খুব ল্যাঙ্গুয়েজ প্রবলেম।
এখানেও তো দেখছি আমি পিঠে ওই নিয়ে নিয়ে যাচ্ছে গো, অন্য ধরনের।
ওই দেখ জিভের ভিতর দিয়ে
বাবা
মুখে আবার তোদের
জিভে,
এ মা, এগুলো
তলোয়ার ফলোয়ার
হ্যাঁ
ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়েছে।
কি?
কি তলোয়ার ফলোয়ার
মানসিক আছে।
এ বাবা, সব মুখের ভেতর দিয়ে কি সব
হ্যাঁ, রক্ত
জিভে দিয়ে নাকি?
নিয়ে নিয়ে যাচ্ছে।
রক্ত।
না না, এমনি এটা মুখে কামড়ে মনে হয়।
না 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 না, জিভের ভিতর
না না, কিরকম একটা
না
দিয়ে।
যেন।
না, জিভের ভেতর, এই তো গালের ভেতর দেখছো না গালগুলো কিরকম হয়ে আছে।
বাবা রে, ও বাবা, এগুলো কি নিয়ে যাচ্ছে ছোট ছোট করে? আবার মাথায় ওই দেখো কি নিয়ে নিয়ে যাচ্ছে পজিশনের মতো।
ওইটাই ঠিক আছে।
ওই দেখো সব নিয়ে নিয়ে যাচ্ছে কি সব।
কি বুঝলে?
এটা কি জিনিস জিজ্ঞেস করো তো ওকে।
মা।
আমাদের এখানে যেরকম চড়কের ঝাঁপ হয়, ওই রকমই কিছু রিচুয়ালস হয়তো ওনাদের হবে। আর এখানকার মানুষজনের সঙ্গে কথা বলা খুব বিপদ, কারণ ওনারা ওনাদের ভাষা তামিল বা তেলেগু ছাড়া ওনারা কোনো ভাষাই বুঝতে চায় না, না হিন্দি না ইংলিশ। যাই হোক, আমরা কিন্তু আমাদের হোটেলে পৌঁছে গেছি আর একটু ফ্রেশ হয়ে আবার আমরা সন্ধেবেলা দেখো বেরিয়েও পড়েছি। চেন্নাই মানেই মনে পড়ে যায় স্টিলের বাসন। তো সেই স্টিলের বাসনের হোলসেল মার্কেটে আমরা এখন যাচ্ছি। কত বড় মার্কেটটা দেখো, আর কি ভিড় কি ভিড়, শুধু তাই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো এইবার কিছু বাসনপত্র কেনা যাক। আর হ্যাঁ, জানি জানি বন্ধুরা, তোমরা ভাবছো যে আমি তো চেন্নাই আসার পথে ভায়া মহাবলীপুরম দেখে আসবার কথা ছিল, সেটা কোথায় গেল? ওই যে এত বাজে দিনটা যাবে ভাবতেই পারিনি। ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ড্রাইভারকে বলছি এক, সে কিছুই ব্যাটা বোঝে না, তাকে ট্রান্সলেট করে হোয়াটসঅ্যাপ বলছি, তাতেও সে যেন না বুঝেও কি বুঝছে কি বুঝছে না কিছুই বুঝতে পারছি না। মধ্যিখান থেকে আমাদের আর মহাবলীপুরম দেখা হলো না, সোজা চেন্নাই এনে উঠালো।
বন্ধুরা, এখন আমি আছি চেন্নাই। তো চেন্নাইতে ম্যাড্রাস আগে নাম ছিল, তো ম্যাড্রাস মানেই হচ্ছে আমরা স্টিলের বাসন। এই দেখো আগে পিছে চতুর্দিকে শুধু খালি স্টিলের বাসন, স্টিলের বাসন, স্টিলের বাসন। চলো লাটকে লাট শুধু স্টিলের বাসন আর স্টিলের বাসন।
আমি কর্মসূত্রে বহুবার সাউথে এসেছি, তাই আমি তোমাদের ছোট্ট একটা পরামর্শ দিই বন্ধুরা, যারা সাউথে যাবে মনে করবে আগে তেলেগু বা তামিল শিখে যাবে, কারণ এখানে হিন্দি ইংলিশ কোনোটাই খাটে না, তাই আমাদের সবসময় প্রবলেমে পড়তে হয়। তবে এখানে কিন্তু মেডিকেল ডিপার্টমেন্ট খুব উন্নত, কারণ অনেক বড় বড় হসপিটাল এখানে আছে, তাই অনেকেই চিকিৎসার জন্য এখানে আসে। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে ব্লগে খুব শীঘ্রই। টাটা।